আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখছেন কিংবা শুনছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা তাজবিদের ক্লাসে উপস্থিত হয়েছি। আজ আমরা শিখব মদের বিবরণ। প্রথমে জেনে নেওয়া যাক মদ অর্থ কী। মদ অর্থ টেনে পড়া। মদের হরফ কয়টি? মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মদের হরফ কয়টি? তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মদ্দে তবাই বা মদ্দে আসলি বলে। ইহাকে মদ্দে তবাই বা মদ্দে আসলি বলে। চলুন তাহলে কয়েকটি উদাহরণের মাধ্যমে আমরা পরিচিত হয়ে নিই মদ্দে তবাই কাকে বলে বা মদ্দে আসলি কাকে বলে। যেমন দেখেন, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। যদি লক্ষ্য করি আমরা এখানে ঝায়ের উপরে একটা জবর আছে, ঝায়ের উপরে কি আছে? জবর আছে। তো এই জবরের বাম পাশে কিন্তু আমরা যদি লক্ষ্য করি, এই দেখেন এখানে একটা খালি আলিফ আছে। তো জবরের আমরা পড়ে আসছি যে জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়ে পড়তে হয়। এই যে ডান দিকে যে হরকতটা আছে, এই যে জবর, অর্থাৎ এই যে জবরটা, এই জবরটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। যেমন এখানে আমরা পড়ব ঝা আলিফ জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, ঝা আলিফ জবর ঝা। এখানে মনে রাখার জন্য আপনি বলতে পারেন ঝা আলিফ জবর ঝা এক আলিফ মধ্যে তবাই। এটা আপনি বলতে পারেন, যেটা বললে আমাদের মনে থাকবে যে এখানে মধ্যে তবাইয়ের কায়দাটা আসছে। তো এরপরে দেখেন পেশের বাম পাশে জজমালা ওয়াও, দ্বিতীয় সুরত, পেশের বাম পাশে জজমালা ওয়াও। আর পেশের বাম পাশে জজমালা ওয়াও যদি হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে কী করতে হয়? ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। কারণ আমরা দ্বিতীয় যে কায়দাটার নিয়মটা পড়ছি এটা হচ্ছে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকে হরকত, অর্থাৎ ডান দিকে এই যে পেশটা আছে, এই পেশটাকে আমরা কয় আলিফ টানবো? এক আলিফ টেনে পড়বো। অর্থাৎ সিনাও পেশ সু, সিনাও পেশ সু, এভাবে পড়বো। তো মনে রাখার জন্য আপনি বলতে পারেন সিনাও পেশ সু এক আলিফ মধ্যে তবাই। আমাদের তৃতীয় যে নিয়মটা সেটা হচ্ছে যে জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া। তো জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে ডান দিক হরকতকে, অর্থাৎ সিনের নিচে যে হরকতটা আছে, যে জেরটা আছে, এই হরকতটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। তো আমরা এখানে পড়ব সিনিয়াজের সি, এক আলিফ মধ্যে তবাই।
এরপরে যদি এখানে লক্ষ্য করেন দেখেন এখানেও জয়ের পরে কি আছে? খালি আলিফ আছে। তো অর্থাৎ এখানেও জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ আছে। আর জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে আমরা পড়বো কি? জ আলিফ জবর জ, জ আলিফ জবর জ, অর্থাৎ এক আলিফ পরিমাণ আমরা টানবো। পেশের বাম পাশে জজমালা ওয়াও, যদি আমরা লক্ষ্য করি দেখেন এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, আইন ও পেশ ও, এভাবে পড়বো। কেন? কারণ হচ্ছে পেশের বাম পাশে জজমালা ওয়াও এটা মদের হরফ, আর মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। এই জন্য আমরা এখানে পড়বো কি? আইন ও পেশ ঔ, আইন ও পেশ ঔ, এক আলিফ টেনে পড়বো। গয় নিয়ে জের গি, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। কেন? কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, আর জেরের বাম পাশে জজমালা ইয়া এটা হচ্ছে মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। এই যে গয়নের নিচে যে জেরটা আছে এই জেরটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। গয় নিয়ে জের গি, গয় নিয়ে জের গি, এভাবে টেনে পড়ব। এরপর দেখেন লাম আলিফ জবর লা, এখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। কেন? কারণ এখানেও জবরের বাম পাশে খালি আলিফ আছে, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। নুন ও পেশ নু, এখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। কারণ হচ্ছে পেশের বাম পাশে এখানে আমাদের জজমালা কি আছে? ওয়াও আছে। এই যে যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে জজম বা সাকিন। এটার নাম কি? জজম বা সাকিন। তো পেশের বাম পাশে জজমালা ওয়াও এটা মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। এই জন্য আমরা এখানে কি করব? এই নুনের যে পেশ আছে উপরে এই হরকতটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। নুন ও পেশ নু, নুন ও পেশ নু। এরপরে যদি লক্ষ্য করেন ওয়াও ইয়ে জের ভি, ওয়াও ইয়ে জের ভি, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে, কারণ এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, আর জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। আমরা ওয়াওয়ের নিচে যে হরকতটা আছে অর্থাৎ জেরটা আছে এই জেরটাকে এক আলিফ টেনে পড়বো। ওয়াও ইয়ে জের ভি এভাবে পড়বো। লাম ও পেশ লু, এখানেও আমরা এক আলিফ টেনে পড়বো, কারণ পেশের বাম পাশে জজমালা কি আছে? ওয়াও আছে, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। এই জন্য আমরা এখানে এক আলিফ টেনে পড়বো। লাম ও পেশ লু। কাফ আলিফ জবর কা, এখানেও জবরের বাম পাশে দেখেন খালি আলিফ আসছে, আর জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ। আর মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। কাফের উপরে যে জবরটা আপনারা দেখতেছেন হরকতটা, এই হরকতটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। কাফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, এভাবে টেনে পড়বো। এরপরে যেই উদাহরণটা দেখতেছেন এটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ আছে, আমরা এখানে পড়বো কি? বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, এভাবে এক আলিফ টেনে পড়বো। কারণ এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ আছে, আর জবরের বাম পাশে খালি আলিফ থাকলে কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আজকের ক্লাসটি আপনাদের বোঝাতে পেরেছি।